সালামুকুম প্রিয় বোনেরা কেমন আছেন আমি তাকবির আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য ধামাকা এবং মাথা নষ্ট করা প্রাইজে আপনার লেহেঙ্গা এই এই লেহেঙ্গাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারে আপনারা পেয়ে যাবেন আর এগুলো নিতে আসতে হবে কোথায় আমি ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট রোড নুর ম্যানশন আপনার দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আপনার দোতলায় স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে এই দুটা নাম্বারে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখবেন যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি আমাদের ফলো দিয়ে রাখবেন দেখেন প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মিনাকারি করা মিনাকারি প্লাস হচ্ছে আপনার এটা পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে কালারটা হচ্ছে পিচ কালার ওকে এটা একটা টপ দেখা দেন আলেন ভাই এই ডিজাইনটার মধ্যে বেশ কয়েকটা কালার পাচ্ছেন আপনারা এটার কিন্তু ক্যান ক্যান অনেক আছে হাটু সমান ক্যান ক্যান থাকবে

টোটাল লেহেঙ্গাটাই থাকতেছে আপনার গর্জিয়াস এই লেহেঙ্গা গুলো কিন্তু আপনারা এই এত গর্জিয়াস লেহেঙ্গা দশ বারো হাজার টাকায় দিয়ে আপনারা নিতে চাচ্ছেন কিন্তু আজকে আমরা এগুলো অফার প্রাইজে দিয়ে দেবো জায়গা বিশেষ পনেরো ষোলো হাজার টাকা দিয়েও আনেন আপনারা কিন্তু আমাদের গাউসিয়া নোর ম্যাশের মার্কেট বসুন্ধরা শাড়ি যায় এগুলো আজকে অফার প্রাইজে থাকবে অফার দামে থাকবে দেখেন কতটা ইউনিক ডিজাইন স্ক্রিনশট নিয়ে রাখেন আর ঝটপট করে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলেন এটা হচ্ছে হোয়াইট কালার সাদা লেহেঙ্গা আপনারা অনেকে পছন্দ করেন ভিডিওটা একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত দেখবেন তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর আপনার ডিজাইনগুলো এটা হচ্ছে পিচ কালার মিষ্টি পিচ কালার আর যারা একটু ব্রাইডাল টাইপের মধ্যে একটু হলুদ লেহেঙ্গা পরতে যাচ্ছেন আমি বলবো যে এই লেহেঙ্গার ডিজাইনটা আপনারা নিতে পারেন ভ্যানিসিন দেখো খুব চমৎকার বাসন্তী হলুদ কালার অনেক গর্জেস অনেক গর্জিয়াস আসতে হবে কোথায় আমাদের মার্কেটের নাম হচ্ছে নূর মেনশন মার্কেট আমাদের নূর মেনশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে ঢুকে আপনার সিঁড়ি দিয়ে দোতলায় আট আট নম্বর দোকান বসুন্ধরা শাড়ি এটা হচ্ছে লেমন কাপ লেমন কালার কলা পাতা লেমন কালার কালার সুন্দর কালার অনেক সময় হলুদে পড়ে অনেকে পার্টিতেও পড়তে পারবেন ওনার টপস গর্জিয়াস থাকবে অল ওভার গর্জিয়াস থাকবে দেখেন কতটা ইউনিক এটা আর একটা ডিজাইন দেখেন এটা হচ্ছে আপনার কুসুম গোল্ডেন কালার

অনেকে চিন্তা করতে পারেন যে আনস্টিজ লেহেঙ্গা ঈদের সময় এখন আমরা কোথা থেকে সেলাবো আমাদের এখানে লোক আছে আপনারা চাইলে প্রত্যেকটা অন্য টপস গর্জিয়াস থাকবে গুলো আপনারা চাইলে আমাদের মার্কেট থেকে আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন সে ব্যবস্থাও আছে প্রত্যেকটার প্রাইস থাকতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যতগুলো লেহেঙ্গা দেখাইছি প্রত্যেকটার প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা

কালো কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখো তো সিলভার কন্ট্রাস্ট গাইস এটা কালোতে কিন্তু সিলভার কন্ট্রাস্ট অনেক সুন্দর ডিজাইন দেখেন স্কাই কালার এটা আকাশি পেস্ট কালার সুন্দর এই ডিজাইনটাও সুন্দর মাত্র 3500 টাকা থাকতেছে এই ডিজাইনটাও সিম্পল এই যে মেরুন কালার এটা হচ্ছে মেরুন কালার যারা কম বাজেটের মধ্যে একটু ব্রাইডাল লেহেঙ্গা খুঁজতেছেন আমি বলবো যে এই লেহেঙ্গাটা নেন অনেক গর্জিয়াস অনেক সুন্দর মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে এই যে মিষ্টি কালার এগুলো পার্টি ব্রাইডাল যে যেই অনুষ্ঠানে পড়তে চান পড়তে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে এগুলো আর কি বিয়ে বৌভাত যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন আপনারা এই লেহেঙ্গাগুলো নেন আমি বলবো অনেক সুন্দর এটা হচ্ছে জাম কালার এই কালারটাও সুন্দর আর অনেক গর্জেস দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা কেউ দশের নিচে বিক্রি করবে না কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি যে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা গর্জিয়াস পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার এই কালারটা সুন্দর ইনটেক লেহেঙ্গা অনেক সুন্দর অনেক সুন্দর লেহেঙ্গা আপনারা খুব দ্রুত খুব দ্রুত অর্ডার করে ফেলেন আর যারা ঢাকার ভেতরে আছেন ঢাকার মধ্যে আছেন আপনারা মার্কেটে এসে আপনারা কেনাকাটা করতে পারেন দেখেন এই লেহেঙ্গাগুলো এর চাইতে মনে হয় না যে আপনার কেউ কমে দিবে অনেক গর্জেস এগুলা আপনারা

কালারের শেষ নাই আপনারা আমি অনেক অনেক কালার অনেক কালার আপনাদেরকে বলবো আমি আপনারা যেখানেই আপনার এই কেনাকাটা করতে আসেন আমাদের নুর ম্যাশিন যেখান থেকে আসেন আমাদের নুর ম্যাশিন মার্কেটে চলে আসবেন এটা হচ্ছে সিঁদুর লাল দেখেন এই কালারটাও সুন্দর হ্যায় ন সেহেতু এটা হচ্ছে ভাঙ্গি কালার এই কালারটাও সুন্দর মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকতেছে এই লেহেঙ্গা গুলো পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা অবাক করা দাম নিতে পারেন অনেক সুন্দর হ্যাঁ অনেক আছে প্রচুর পরিমাণ আছে এত লেহেঙ্গা আপনারা দশ দোকান ঘুরেও পাবেন না প্রচুর পরিমাণ পিচ কালার কালারটা সুন্দর মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিজাইনটা সুন্দর আছে গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা হিসেবে তো এগুলো নিতে আসতে হবে কোথায় আমি একটু ঠিকানাটা আবার বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট লাউসিয়া নুরম্যান্সর মার্কেট দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের দোকান আমাদের দোকান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু আমাদের এই বসুন্ধরা শাড়ির স্টিকার দেখতে পারবেন দোতলায় আট নম্বর দোকান তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম